চরম বিপাকে এক ঝাঁক নেতা, কোন দলের স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন। নিয়োগ দুর্নীতিতে এক ঝাঁক নেতার নাম, একই সঙ্গে OMR নষ্টের মূল মাথাও ধরা পড়ে গেছে। বন্ধুগণ, সেই সকল নেতৃত্বকে একে একে কান ধরে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। সিবিআইয়ের অত্যন্ত কড়া অ্যাকশন। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজনৈতিক মহলে আরও একটি বড় প্রশ্ন ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ডাইরেক্ট কালীঘাটের কি হাত রয়েছে? বন্ধুগণ, আজকে আলিপুর আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলা ছিল। সেখানে সিবিআইয়ের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই OMR সিট নষ্ট করা হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, বিকাশ ভবনের ওয়ার হাউসে তদন্ত চালিয়ে যে প্রাথমিকে ফেল করা তিনশো একুশ জন প্রার্থীর নাম পাওয়া গেছে, সেই তিনশো একুশ জন প্রার্থী কোনো না কোনো নেতৃত্বের সুপারিশে চাকরি পেয়েছিলেন। সেই সকল নেতৃত্বের নাম প্রকাশ্যে এসেছে এবং সিবিআইয়ের দাবি সেই সকল প্রত্যেক নেতা নেত্রীকে এবার ধরে ধরে একে একে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় আরও বড় পর্দাফাঁস হতে চলেছে। আপনারা সকলে জানেন, নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় রাজসাক্ষী হয়েছেন এবং তার গোপন জবানবন্দিতে তিনি বেশ কিছু তথ্যের পর্দাফাঁস করেছে এবং তারপরেই কড়া অ্যাকশন নিতে চলেছে সিবিআই। কারণ নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। সিবিআইয়ের ভূমিকা নিয়ে মোটেই খুশি নয় বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার এক ঝাঁক নেতার নাম যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে সিবিআইয়ের পক্ষ থেকে, এবং সেখানে নিয়োগ দুর্নীতির আসল মাথা যেমন একদিকে ধরা পড়বে, ঠিক অপরদিকে এই দুর্নীতির সঙ্গে আর কারা যুক্ত, এই দুর্নীতির টাকার কোথায় কোথায় ভাগ গেছে, এই দুর্নীতির টাকা দলীয় ফান্ডে গেছে কিনা, ডাইরেক্ট কালীঘাটের হাত রয়েছে কিনা, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া যাবে বলে মনে করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আদৌ কি পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন? সেই প্রশ্নটা যেমন উঠেছে, ঠিক একইভাবে প্রশ্ন উঠেছে অবশেষে নিয়োগ দুর্নীতি মামলার জট খুলতে চলেছে। যারা দোষী তারা অবশ্যই কেউই রেহাই পাবে না, প্রত্যেকে গ্রেপ্তার হবে। যারা অযোগ্য, যারা টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে ফেল করে চাকরি পেয়েছে, তাদের চাকরি যাবে এবং সেই সঙ্গে তাদেরকে টাকাও ফেরত দিতে হবে, যেমনটা হাইকোর্টের পর্যবেক্ষণ রয়েছে। সব মিলিয়ে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর এবং নিয়োগ দুর্নীতি মামলায় বড় পর্দাফাঁস বলতে পারেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.